কি গো, কিতা দেখো তো মনোযোগ দিয়া?
দেখতাছি, এই যে দেখো বন্ধুরা, আমার বাড়ি সিমেন্ট আইছে। আমি ঘরের কাজ ধরুম, তোমরা তো দেখবা ভিডিওটা শুনো, পর পর কিতা কইতাছি। তো এই সিমেন্টটি পাঠাইছে দোকানদারে, ভাইয়ে কইতাছে স্টার সিমেন্ট পাঠাইছে, দুই বস্তা পাঠাইছে, পরে আরো পাঠাইবো। তো এইটি হইছে কত? 50 কেজির বস্তা, মানে এখানে টোটাল 100 কেজি আছে, দুই বস্তা সিমেন্ট মিলে। এখন সিমেন্টটি কেমন হইব না হইব, ওইটা হচ্ছে রাজমিস্ত্রি বাইরে দেখাইতাম, দেখাই তারা যদি কয় না দিদি এই সিমেন্টটি ভালো আছে, এটিতে কাজ করন যাবো, তাহলে আরো বানামু আর কি। তো এই দুই বয়ে চিন্তা করতেছি, সিমেন্ট তখন কত রকমের ডুপ্লিকেট বাইর হইছে। যাই হোক বন্ধুরা, তোমরা কইও কমেন্ট করে এসে এই সিমেন্টটি কেমন, তোমরা দিকে আসেনি, তোমরা ভালো লাগে সিমেন্টটি দি কইও। আর তোমরা তো আমার ভিডিও প্রচুর পরিমাণে দেখতেছো, তো সামান্য ফেসবুক আর ইউটিউবের কিছু অর্থরাশি দিয়ে সাইরা মানে আমি একটা সুন্দর একটা জিনিস বানানোর একটা মানে প্রয়াস আমার মনে আছে। তো কি বানাবো না বানাবো সবটাই তোমরা দেখবা, ছোটো মোটো জিনিস হয়। তো যাই হোক, তোমরা সাথে থাকো, তোমরা ভালোবাসায় হয়তো আমার চ্যানেলটা আস্তে আস্তে আমার ফেসবুকের পরিবারটাও বড় হইছে, ইউটিউবের পরিবারটা একদিন অদ্দূর থেকে অনেক বড় হইব। তো তোমরা আমার ভিডিওটি দেখছো, তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা আইতাছে, কমেন্ট আইতাছে। তো তোমরা এইভাবে ভিডিওটি ধৈর্য সহকারে দেখো এবং সবার মাঝে ভিডিওটি ছড়াই দাও। আর ভিডিওটি দেখা, ভিডিও লাস্টে একটা মিষ্টি করে কমেন্ট তোমরা করো, তোমরা কমেন্টের কিন্তু আমি কিন্তু বইয়া থাকি। তো ঠিক আছে, সিমেন্ট তো তোমরা দেখাইলাম। তো চলো, এই পাশে আমরা কংক্রিট ভাঙছি, কংক্রিটটি দেখা একটু ধুয়ে টুয়ে দেখাই, আজকে আমি একটু দমু। তো চলো বন্ধুরা, আমরা দেখাই গেছি না। আয়, আয়, আয়।
কি গো, কি করো?
এই যে ভাই, বিল্ডিং ঘর বানামু, এলাকা কংক্রিট ধুইতাছি। এই তো সবটি কংক্রিট কিন্তু বন্ধুরা আমি ভাঙছি, কৌসা আমি ভাঙতে পারি না অত কংক্রিট।
হ্যাঁ, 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 তুমি ভাঙছো, তুমি ভাঙছো যে কেউ না করতেছে। এই সবজি কংক্রিট দেখো ভাঙছে, এই যে।
ও, তোমার বন্ধু বান্ধবীরা কও, আমার বউ ভাঙছে, এই কও।
এমন কাজের লোক কার কার ঘরো আছে একটু কমেন্ট করে জানাইও।
কেউ বাড়িতে লাগবো নি, ইট ভাঙবো নি?
হ্যাঁ, না, না, ইট ভাঙবো নি, আমার ঘরেই ভাঙবো, অন্য হানো গিয়া ভাঙন লাগতো না।
<laughs> আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এই যে ফেসবুকের থেকে টাকা দিতাছে, এই টাকা দিয়ে আমরা ঘর বানাবো, সবে জানা লাগবো।
হ্যাঁ।
সবে জানা লাগবো অনেক। তো তোমরা দেখো, আমি আমার কাজটা ঠিকভাবে হইতেছে নি, সাপ্লাই, এই তো সাপ্লাই জল দিয়ে কংক্রিট হইতাছি। তো কাজ বাজ তো বাড়ি ঘরে কাজ বাজ তো করন লাগে। আমরা তো খালি কইবো সারাদিন খালি বলে মোবাইল দেখি।
হ্যাঁ।
আর মোবাইলে বলে কাজ করি, ঘরে
না, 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 তুমি মোবাইল দাও না, তুমি সংসারের কাজ করো। আবার, হ্যাঁ?
তুমি কও না, তুমি কও না তো, কওয়ানোর তো অভাব নাই, রাস্তাঘাটে মানুষের অভাব নাই, তাহলে কইবো সারাদিন খালি মোবাইলে ভিডিও বানা। আরে তোরা তো যাওয়া পারস না বানাইতে, হ্যাঁ।
তোরা এই কাজটি করে দে।
আর আমি আমার ঘরের কাজ সামলাইয়া বন্ধুরা কো, আমরা সবাই যারা যারা কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করি, ছোট হোক বড় হোক, সবাই কিন্তু সবার ঘরের কাজ বাজ সামলাইয়া, সংসার সামলাইয়া, স্বামী, বাচ্চা, শ্বশুর শাশুড়ি, পোলাপান সামলাইয়া কিন্তু মোবাইলে আমরা ভিডিও করি। ইডি আর তোরার তো ইডিও ক্ষমতা নাই করে না, তো তোরা করবি কেমনে? তোরা খালি মানুষরা খালি কয়, খালি কিতা করে ভিডিও করে মোবাইলে।
আমরা ভিডিওর মধ্যে অন্য কিছু, আমরা সংসারে কাম কাজও করি, ভিডিও করি, আর সংসারে যেটি যেটি করি, এটিও ভিডিওর মধ্যে একটু তুলে ধরার চেষ্টা করি সবাইরে।
আমরা সব দিকে ঠিক রাখি।
দেখাই, আমরা সব দিক ঠিক রেখে সব কিছু করানোর চেষ্টা করি। তো ঠিক আছে বন্ধুরা, অনেক কথা কইলাম, তোমরা আমার কমেন্ট করে কইও, আমি যে এখন ইট ভাঙছি, কেমন হয়েছে আমার ইট ভাঙ্গাটি, কইও, কইও।
হ্যাঁ, হ্যাঁ, কইব, কইব। আর এমন কার কার ঘরো আছে এমন কাজের মহিলা, হ্যাঁ, এমন পারদর্শী, একটু কমেন্ট করে এটাও জানাইও বন্ধুরা।
সর্বগুণ সম্পন্না।
হ্যাঁ, সর্বগুণ সম্পন্ন। ঠিক আছে।
টাটা।
টাটা।
Good afternoon.